ধলাই জেলা হাসপাতালে প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত স্বাস্থ্য পরিকাঠামো মিশনের অন্তর্গত ইন্টিগ্রেটেড পাবলিক হেলথ ল্যাবরেটরির শুভ উদ্বোধন হল। রবিবার বিকেলে ধলাই জেলা হাসপাতালে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, মাননীয় মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডব্য, কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক, রসায়ন এবং সার মন্ত্রক বিভিন্ন প্রকল্প উদ্বোধন করেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে জেলা হাসপাতালে আয়োজিত হয় এক অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিধায়িকা স্বপ্না দাস পাল। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের ভারপ্রাপ্ত chairman Gopal Sutradhar, Ambassa B C chairman Parimal Debbarma সহ অন্যান্যরা।
জেলাবাসী হিসেবে আমরা গর্বিত। আমি প্রথমেই বললাম যে রাজ্যে এবং কেন্দ্রে যেভাবে আজকে স্বাস্থ্যের উপরে জোর দেওয়া হয়েছে, সাধারণ জনগণ একবারে যে তৃণমূল স্তরে যারা রয়েছেন, গ্রামাঞ্চলে যারা রয়েছেন, তাদের কাছে কিভাবে স্বাস্থ্য পৌঁছায় দেওয়া যায় তার জন্য আমাদের কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার যৌথভাবে প্রচেষ্টা করে যাচ্ছে। আমরা যদি লক্ষ্য করি যে আমাদের আয়ুষ্মান ভারত যেমন আমাদের কেন্দ্রীয় সরকারের পরিচালিত ছিল, কিন্তু বর্তমানে আমাদের রাজ্যের যিনি আদরণীয় মুখ্যমন্ত্রী মহোদয় ডক্টর মানিক সাহা মহোদয়, ইনি মুখ্যমন্ত্রী আরোগ্য যোজনা চালু করেছেন, যাতে সমাজের প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা ব্যক্তি যাতে স্বাস্থ্যের সুযোগ সুবিধা পেতে পারে। সেই রকমের একটি সুযোগ সুবিধা আজকে আমরা ত্রিপুরাবাসীর, আমরা ধলাই জেলাবাসী, যে ধলাই জেলাটা আমরা পিছিয়েছিলাম, আজকে এই ধলাই জেলাকে কিভাবে আরো এগিয়ে নেওয়া যায় তার জন্য আমাদের দেশের যশস্বী আদরণীয় প্রধানমন্ত্রীজি উনার হাত ধরে আজকে আমাদের ধলাই জেলা উদ্বোধনে যে পাবলিক ল্যাবরেটরি উদ্বোধন হতে চলেছে, সেই উদ্বোধনী অনুষ্ঠান আমাদের কার্যক্রম চলছে। তাই আমি আশা রাখবো যে একটি পঁচিশ বছর চল্লিশ বছর যেটা হতে পারেনি, কিন্তু মাত্র ছয় বছরের সরকার আজকে আমাদের এই ধলাই জেলাতে আজকে এই ল্যাবরেটরি উদ্বোধন হতে চলেছে। যে আজকে ধলাই জেলা নয় শুধু, অন্য অন্য জেলা থেকেও অনেক।